কাজেই আমরা কিন্তু বারবার আহ্বান জানাচ্ছি যে এই সরকার যদি ব্যর্থ হয় এই জাতির উপরে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। সেটা আওয়ামী লীগ সরকার যতটা না ক্ষতি করেছে, যেই আপনার ডিজাস্টারাস হয়েছে, তার চেয়ে বড় ধরনের কিন্তু বিপর্যয় নেমে আসবে যদি এই সরকার ব্যর্থ হয়। কাজেই এই সরকারকে সফল করতে আমাদের কাজ করতে হবে। এখন এই সরকারকেও আবার জনগণের কথা শুনতে হবে, রাজনৈতিক দলের কথা শুনতে হবে, because রাজনৈতিক দলে আলটিমেটলি রাষ্ট্র চালায়, তারাই সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব করে। কাজে সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে সরকারের এই সংখ্যা, উপদেষ্টাদের সংখ্যা কিংবা কাঠামোর পরিসর বাড়িয়ে এইটাকেও একটা জাতীয় সরকারের রূপ দেওয়া, তাহলে কেউ বলতে পারবে না এইখানে কোনো দু একজন ব্যক্তির পছন্দ মতো একটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে, কিংবা অনেকে ধরেন যে একটু সমালোচনা করে দু একজনে বলে যে এটা একটা এনজিও টাইপ সরকার হয়ে গেছে, কিংবা নানানভাবে বলে এটা একটা দুর্বল সরকার হয়ে গেছে, যে যাদের এই ভঙ্গুর অর্থনীতি এবং অস্থির রাজনীতিতে রাষ্ট্র পরিচালনা খুব ডিফিকাল্ট হবে। সেই জন্য আমরা আহ্বান জানাবো যে অন্তত এটাকে দ্রুত সময়ের মধ্যে সমাজের আরও কিছু অভিজ্ঞ রাজনীতিবিদ বা সাধারণ মানুষকে নিয়ে একটা জাতীয় সরকারের রূপ দেওয়া। অবশ্যই যারা এই সরকারে থাকবে, এখন কাজ করছে, তারা আগামীতে কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হতে পারবে না, রাজনীতি করতে পারবে না, সেই কমিটমেন্টও নিতে হবে। কারণ যদি রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা থাকে তাহলে রাজনৈতিক দলের প্রতি তাদের আপনার একটা আপনার ইয়ে থাকবে, ঝুঁক থাকবে, তাদের প্রভাব থাকবে। সেক্ষেত্রে অবশ্যই যারা এই ইন্টারিম গভর্নমেন্ট কিংবা পরবর্তী এই যে জাতীয় সরকার ফরম্যাটে যারা আসবে, ধরে লড়াই সংগ্রাম করেছেন, তাদেরকে অত্যন্ত আন্তরিক, সহনশীল হতে হবে এবং নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের মধ্যে দিয়ে আগামীতে আমাদের যে ঘোষণা জাতীয় সংহতি, জাতীয় ঐক্যের সরকার, সেই সরকারের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং আমরা ইতিমধ্যে যাই একটা আহ্বান জানিয়েছিলাম যে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি সরকার পুরোপুরি কার্যকর এখন পর্যন্ত হয়নি, সেটা সবচেয়ে বড় এক্সাম্পল আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া, বিভিন্ন সেক্টরের অস্থিরতা। স্বাভাবিকভাবেই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকায় বাংলাদেশের আপামর জনসাধারণ সেটি নিয়ে সরব, তরুণ প্রজন্মের দিকেই তো চেয়ে আছে। সেক্ষেত্রে আমরা এই যে ভারতের পানি আগ্রাসন, বাণিজ্য আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, এইগুলো নিয়ে যখন প্রতিবাদ করছি, কথা বলছি, ভারতের অনেকে এটা মেনে নিতে পারছে না। কারণ গত পনেরো বছরে একটা পাপেট সরকারকে রেখেছে এবং যাদের সাথে ভারতের সম্পর্ক ছিল প্রভু এবং দাসের সম্পর্ক, যেই কারণে তারা কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক হিসেবে সেটাকে আখ্যায়িত করেছে, কখনো আবার ক্ষমতায় থাকার জন্য আপনার ভারতবর্ষের সরকারের সহযোগিতা চেয়েছে। তো আমরা তো এইভাবে নতজানু হয়ে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে মেরুদণ্ড আপনার ভেঙে আমরা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে আরেকটা দেশের কাছে নতজানু হয়ে সহযোগিতা চাইতে পারি না কিংবা হাঁটু গেড়ে বসে থাকতে পারি না। আমাদের পরিষ্কার কথা, ভারত সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে মর্যাদার, বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার, বাংলাদেশের সম্পর্ক হবে বাইল্যাটারাল স্বার্থের ভিত্তিতে। সেই জায়গা থেকে আমাদের ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র, আপনারা সুপার পাওয়ার হতে চান, সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত। আপনাদের তো এরকম সংকীর্ণ মানসিকতা হওয়া উচিত না যে বাংলাদেশের গার্মেন্টস খাতকে দাবিয়ে রাখতে হবে, বাংলাদেশ সামাজিক বিভিন্ন সূচকে এগিয়ে যাচ্ছে তো বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে, হিন্দুদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে হবে। এই দেশের হিন্দুরা এই দেশের আলো বাতাস এই দেশের সুযোগ সুবিধা ভোগ করে, তারা এই দেশের নাগরিক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে এই দেশের মানুষের একটা হৃদ্যতার সম্পর্ক, একটা আন্তরিক সম্পর্ক। সেখানে ভারতের তো আলগা পীড়িতের কিছু নাই। কিছুদিন আগে যে নরেন্দ্র মোদী টুইটার থেকে যে পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনরিটিদের বিষয় নিয়ে, বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে। তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কথা বলার? বাংলাদেশের মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার, তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ। বরঞ্চ তোমরা এই মাইনরিটি বা অন্যান্য সেক্টরে যে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে অস্থিতিশীল সৃষ্টি করার একটা প্রয়াস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ। একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরেকদিকে আবার দেখেছেন শেখ হাসিনারকে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করেছিল, সেটাও কিন্তু ভারতের মধ্যস্থতায়। আমাদের পরিষ্কার কথা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম আপনার সাক্ষাৎকারে এনডিটিভিতে বলেছিল যে বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয়, সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না। তোমরা যদি আমাদের দিকে ইট মারো, পাটকেলটিও তোমাদেরকে খেতে হবে। পরিষ্কার কথা। আমরা আমরা একটা সুসম্পর্ক চাই ভারতের সাথে, নেইবার হিসেবে একটা নেইবার আচরণ চাই, এবং সেই আচরণ হতে হবে সম্মানজনকভাবে, সেই দৃষ্টিভঙ্গি থাকতে হবে, জনগণের ন্যায্যতার চাওয়া পাওয়া থাকতে হবে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকতে হবে। সেটি যদি ভারত চায় আমরা সম্পর্ককে এগিয়ে নেব এবং তার দৃষ্টান্ত ভারতকে দেখাতে হবে। আমি মনে করি এই যে নতুন সরকার গঠিত হয়েছে, এখন এই সরকারের প্রতিনিধিদের সাথে ভারতের প্রতিনিধিরা এসে ভিজিট করা দরকার, because এটা একটা বিপ্লবী সরকার, একটা আপনার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে। কাজেই ভারতের পক্ষ থেকে যেই অ্যাপ্রোচ, পজিটিভ অ্যাপ্রোচ এখন পর্যন্ত কিন্তু আমরা সেটি দেখতে পাইনি। বরঞ্চ দেখেছি শাহবাগে এই কিছু লোকজনকে নামিয়ে দিয়েছে ভারতীয় মিডিয়াগুলোতে, এখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে এই ধরনের অপপ্রচার প্রপাগান্ডা চালিয়েছে। ইভেন ভারতের মিডিয়াগুলো এখনো নানানভাবে বিতর্কিত করে যাচ্ছে। এবং আপনি যেটা বলছেন আমাদের এই ছয় ছাত্রনেতা যারা আলোচিত ছাত্রনেতা, ইয়েস, এখানে আমাদের যে আক্তার ডাকসু সমাজসেবা সম্পাদক ছিল, আপনারা জানেন যে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদ বুয়েটের ছাত্র যে পানি আগ্রাসন নিয়ে লিখেছিল সেটি নিয়ে প্রতিবাদ করেছেন, কথা বলেছেন, সে সহ আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে। এটা হতে পারে, কারণ আমার সাথে ছবি থাকার কারণে বা চলচ্চিত্র অভিনেত্রী বাঁধন যদি ভিসা না পায় তাহলে তো আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়াটা অস্বাভাবিক কিছু না। আর আমাদেরও পরিষ্কার কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয় আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে, তবে রাষ্ট্র হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আমরা চাই যে সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক, সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক। এবং বিশেষ করে একটা বিষয় এটা বলতেই হবে যে ভারতের জনগণের যদি দেখেন, শাসকদের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের প্রতি এক ধরনের, জনগণের দৃষ্টিভঙ্গি অন্যরকম। বাংলাদেশের এবং ভারতের জনগণ, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ এই অঞ্চলের মানুষের আপনার আর্থ সামাজিক সাংস্কৃতিক জীবনযাত্রার যে মিল, সেটা কিন্তু অসাধারণ। এবং এই যে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলনে এই যে গুলি চলেছে, হামলা চলেছে, পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছে যে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যদি নিরাপত্তাহীনতায় সীমান্তে এসে ঠক ঠক করে, আমাদের দরজা তাদের জন্য খোলা আছে। যেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নাস্তানাবুদ করার জন্য আবার দেখেছেন ওইখানে একটা আন্দোলন দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে সরকারের, ভারতের ক্ষমতাসীন সরকারের যে নীতি, সেটা আসলে আমি মনে করি বন্ধুসুলভ নীতি নয়। সেই জায়গা থেকে আমরা তাদেরকে বন্ধুসুলভ নীতি গ্রহণের মাধ্যমে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট, পালস উপলব্ধি করার আহ্বান জানাবো এবং বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণ যেইভাবে আন্তরিকভাবে একে অপরের সাথে কানেক্টেড, আন্তরিকভাবে ফিল করে, সেই ধরনের একটা রাষ্ট্রীয় পলিসিও ভারতকে গ্রহণ করার আহ্বান জানাবো। ভারত বিশ্বের শক্তিশালী রাষ্ট্র হোক, সুপার পাওয়ার হোক, আমরা সেটা চাই, কিন্তু বাংলাদেশকে দাবিয়ে রেখে বাংলাদেশের ক্ষতি করে বা বাংলাদেশকে একটা তারা নিয়ন্ত্রিত রাষ্ট্রে পরিণত করে সেই সেইটা যদি তারা ভেবে থাকে, সেটা কখনোই সফল হবে না। নির্বাচিত সরকারের সাথে কিংবা একটা আনস্টেবল গভর্নমেন্টের সাথে কিন্তু ফরেন ইনভেস্টররা, বিদেশিরা আপনার কাজ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। যে এখন একটা এগ্রিমেন্ট, চুক্তি, একটা প্রজেক্ট এগিয়ে নিবে, আবার দেখা যায় দুই মাস পরে সরকার নাই, সেটা থেমে যাবে। কাজেই সবাই চায় কিন্তু একটা রাজনৈতিক বা নির্বাচিত সরকারের সাথেই কাজ করতে। সেই ক্ষেত্রে এই সরকার বেশি দিন থাকলে সেটা মানে এই মুহূর্তে দেশের যে ইকোনমিক ক্রাইসিস এবং অন্যান্য যে ক্রাইসিস, সেটা বোধহয় ভালো হবে না। তো এখন এক একজন এক এক কথা বলছে, দুই বছর তিন বছর, এইটা তো ধরেন সম্পাদকদের সাথে মিটিং হয়েছে, সেখানে সম্পাদকরা বলেছে দুই বছর থাকতে, দুই তিন বছর থাকতে পারে, এরকম বোধহয় একটা কথা বলেছে। এখন সম্পাদকদের কথা যদি আমরা ধরে নেই, এই সম্পাদকদের গত পনেরো বছরে যে ফ্যাসিবাদ বাংলাদেশে স্থায়ীভাবে আসন গেড়ে বসেছিল, জনগণের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘন, গুম খুন চলেছে, সেইটি নিয়ে এই সম্পাদকরা কতটুকু প্রতিবাদ করেছে, তাদের সংবাদ মাধ্যম কতটুকু শক্ত ভূমিকা পালন করেছে। আমি বরাবরই বলছি, আমরা স্বাধীন সংবাদ মাধ্যমের পক্ষে। সাংবাদিক যে